আপনার পকেটে ভুলবশত ফোন রেখে গেছে, আপনি জামা কাপড় ধুয়ে ফেলছেন, তাও কিছু হবে না, এমন একটা পাচ্ছেন মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার তিনশো প্লাস এটাতে কিন্তু আপনার ইনবক্সে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, সাথে দুশো মেগাপিক্সেলের ক্যামেরাও কিন্তু পাচ্ছেন, প্লাস একশো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন।
ফোন।
মার্কেটে সবার প্রথম আমরা নিয়ে আসলাম Realme fourteen series. Fourteen series এটা হচ্ছে Realme fourteen X five G, তেত্রিশ ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাচ্ছেন। এছাড়াও কিন্তু মিডিয়াটেক আপনার ছয় হাজার আশির প্রসেসর পাচ্ছেন, ছয় হাজার দুইশো এমএচের একটা বড় সড়ো ব্যাটারি, প্লাস পাচ্ছেন হচ্ছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, প্লাস সিক্সটি ফাইভ ওয়াটের ইনবক্সের চার্জার পাচ্ছেন।
ভাই
তাতে ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লেও পাচ্ছেন। তো এটা প্রাইস থাকবে ভাই আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা। গ্লোবাল ভার্সনের আইকিউ নিও নাইন প্রো, এটা কিন্তু আপনার গুগল প্লে স্টোর সব অ্যাভেলেবেল আছে, একবার গ্লোবাল ফোন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে, অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনের একেবারে গোডাউনে। যারা আসলে ডিসকাউন্ট অফারে নতুন বছরে ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই স্পেশাল, কারণ এখানে দেখতে পাচ্ছেন সব কিন্তু বাংলাদেশের লেটেস্ট ডিভাইসগুলো এই শপে পাওয়া যায়। আর আমরা আছি বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড শপ মোবাইল প্লাসে, যেটি Dhaka Karwan Bazar Bashundhara city one, shop number eighty. আর এই শপে আসলে কিন্তু আপনারা সকল নতুন ফোনগুলো পেয়ে যাবেন, মানে নতুন মডেলের ফোনগুলো পেয়ে যাবেন। Official, unofficial, low range, mid range, high রেঞ্জের সকল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল বরাবরই থাকে। আর আজকে এগুলো থাকতেছে বিশেষ অফারে। আর এই অফার সম্পর্কে আমাদেরকে জানাবেন আবির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অনেকদিন পরে এবং অনেক সব নতুন নতুন লেটেস্ট লেটেস্ট প্রোডাক্ট নিয়ে কিন্তু চলে আসছি। প্রথমে ভাই যেটা দিয়ে শুরু করবো, একেবারে মার্কেটে সবার প্রথম, একেবারে মার্কেটে সবার প্রথম নিয়ে আসলাম Redmi Note fourteen Pro Plus world wise global version.
ওকে,
এতদিন দেখছেন চাইনিজ ভার্সন, এবার নিয়ে আসলাম গ্লোবাল ভার্সন আপনাদের জন্য।
global version,
তো এটা হচ্ছে হ্যাঁ গ্লোবাল ভার্সন চলে আসছে।
ওকে, গ্লোবাল ভার্সনও কিন্তু চলে আসছে এখন।
এটা Redmi Note fourteen Pro Plus global version. এটাতে কিন্তু পাচ্ছেন আপনার Dimensity seven S Gen three processor, plus ব্যাটারিতে কিন্তু পাচ্ছেন হিউজ একটা বিগ ব্যাটারি, ছয় হাজার দুইশো এমএচের একটা বড় সড়ো ব্যাটারি, প্লাস পাচ্ছেন হচ্ছে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার। খুবই সুন্দর একটা, হ্যাঁ খুবই সুন্দর আকর্ষণীয় একটা ফোন।
নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার,
এবং এটার ক্যামেরাতে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেল এআই, খুবই সুন্দর একটা ক্যামেরা। তো এটার প্রাইস যদি বলি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ও তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কয়টা কালার হয় এটা?
এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক আর হচ্ছে পার্পল, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সো বন্ধুরা, যারা নিতে চান, ঢাকা আসা পসিবল না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন হাতে বুঝে পাওয়ার পরে। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে
এছাড়াও কিন্তু এটা যেটা বেস্ট ভার্সন নোট ফোরটিন, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো বত্রিশ হাজার টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হচ্ছে এটার ওল্ড ভার্সন যেটা থার্টিন সিরিজ রেডমি থার্টিন, এটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন ফাইভ জি। এটা হচ্ছে five G version unofficial product. এটা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস রাখবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ওকে,
এরপর হচ্ছে গিয়ে সুপার নোট যেটাকে বলা হয়, নোট থার্টিন, নোট থার্টিন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। ফাইভ জি ভেরিয়েন্ট, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র বিশ হাজার টাকায় দিয়ে দেবো। এবং হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
মাত্র? ওয়াও,
এবং এটাতে কিন্তু আপনার একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, প্লাস তেত্রিশ ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাচ্ছেন।
মাত্র
এছাড়াও কিন্তু মিডিয়াটেক আপনার ছয় হাজার আশির প্রসেসর পাচ্ছেন, খুবই সুন্দর, এবং একশো বিশ হাজার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ফোন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সেই ভেরিয়েন্টের প্রাইস থাকবো বাইশ হাজার একশো টাকা, বাইশ হাজার একশো টাকা।
বাইশ হাজার
এরপরে আপনার পেয়ে যাবেন Redmi thirteen C, thirteen C আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আপনার ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনঅফিসিয়াল, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডিয়ান ভার্সনটা আঠারো হাজার টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
এরপরে চলে যায় গেমিং কিছু ফোনের দিকে। এটা হচ্ছে Poco X six Pro. X six Pro খুবই একটা সুন্দর ফোন, ফ্ল্যাগশিপ ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা আপনার এটা প্রসেসরে পাচ্ছেন মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার তিনশো, প্লাস এটাতে কিন্তু আপনার ইনবক্সে সিক্সটি সেভেন ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এবং চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন এবং পাঁচ হাজার এমএচের ব্যাটারিও পাবেন। তো ওভারঅল সব দিক থেকে বেস্ট একটা ফোন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো তিরিশ হাজার পাঁচশো টাকা এবং এটা বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস রাখবো সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার,
এরপরে হচ্ছে আপনার এক্স সিক্স বেস ভার্সন, যেটা এক্স সিক্স, এটাও ওভারঅল একটা বেস্ট একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার এটাতে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা এবং এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে চলে যাই আপনার কম বাজেটের বেস্ট একটা phone Poco X six new. X six new এটা খুবই একটা বেস্ট একটা ফোন, কম বাজেটে আন্ডার টোয়েন্টি কে এর নিচে একটা ফোন। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রসেসর যদি বলি, প্রসেসরে পাবেন আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার আশির প্রসেসর, প্লাস এটাতে আপনার একশো বিশ হাজার ফুল অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন খুব, এবং একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ওভারঅল বেস্ট একটা ফোন। এটা প্রাইস রাখবো ভাই মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, খুবই একটা বেস্ট একটা ফোন হতে পারে আপনার জন্য।
ওনলি সতেরো হাজার নয়শো নিরানব্বই,
এরপরে চলে যাচ্ছে আপনার একটু ফ্ল্যাগশিপ লেভেলে Xiaomi thirteen Pro। Xiaomi thirteen Pro আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আপনার ফুললি ফ্ল্যাগশিপ লেভেলের একটা ফোন। এটাতে কিন্তু পাচ্ছেন আপনার ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, প্লাস আপনার Snapdragon eight gen two, eight gen two একেবারে হাই লেভেলের যে প্রসেসর সেটা কিন্তু পাচ্ছেন। প্লাস ক্যামেরা লেন্সটা ইউজ করেছে লাইকা। এছাড়াও কিন্তু এটাতে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে, একশো বিশ হাজার ওয়েল ডিসপ্লে, খুবই সুন্দর একটা ফোন, ফ্ল্যাগশিপ ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখছি আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
আশি হাজার। ওকে,
এরপরে চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমিতে। রিয়েলমির একেবারে ভাই কি বলবো, থার্টিন সিরিজ সেল করতে না করতে চলে আসলো fourteen series, Realme fourteen series ভাই।
fourteen series চলে আসছে ভাইয়া।
হ্যাঁ, মার্কেটে সবার প্রথম আমরা নিয়ে আসলাম Realme fourteen series. Fourteen series এটা হচ্ছে Realme fourteen X five G, খুবই সুন্দর একটা ফোন। এটা ভাই কি বলবো, কালারটা জাস্ট ও একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু এটার মধ্যে পাচ্ছেন।
ওয়াও, একটা ফোন, কালারটা কিন্তু জোস।
এছাড়া ভাই এটা প্রসেসর যদি বলি, এটা প্রসেসরে পাবেন ভাই মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশোর খুবই ভালো একটা প্রসেসর, প্লাস ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার যেটা একেবারে না বললেই নয় ভাই, কম বাজেটে একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাচ্ছেন রিয়েলমি ফোরটিন এক্সে, এবং এটাতে কিন্তু ছয় হাজার এমএচ এর প্লাস ইনবক্সে ফর্টি ফাইভ ওয়াটের একবারে ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে।
ছয় হাজার এমএচ এর ব্যাটারি।
ওভারঅল বেস্ট একটা ফোন। আর কালারটা ভাই জাস্ট ওয়াও একটা কালার ভাই। জি, এটা আমাদের কাছে আপাতত একটা কালার আসছে, এছাড়া কিন্তু এটা তিনটা কালার হয়, ব্ল্যাক হয়, আপনার গোল্ডেন হয়, রেড হয়, কিন্তু আমাদের কাছে আপাতত একটা পিস ফোন আসছে, এক ফার্স্ট ইউনিট, দেন আমরা আর নিয়ে আসবো, সমস্যা নাই।
ওয়াও, জোস একটা কালার। কয়টা কালারে এটা পাওয়া যাচ্ছে?
তো এটা প্রাইস যদি বলে, এটা আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো। ওকে, তারপর
এরপর হচ্ছে ভাই থার্টিন সিরিজ, থার্টিন সিরিজে থার্টিন প্রো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। থার্টিন প্রো এটা আপনার হিউজ ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই। এটা আট জিবি একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন দুটোটাই আমাদের কাছে পাবেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা প্রাইস রাখবো ভাই কত ভাই বলেন, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে দেবো, পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা,
এছাড়া কিন্তু এটা প্রো প্লাস দেখতে একেবারে same to same pro plus pro, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। সেটা প্রাইস রাখবো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখবো ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। এটা এটা কয়টা কালার হচ্ছে?
এটা আমাদের কাছে তিনটা কালার হবে, গ্রিন হবে, পার্পেল হবে এবং গোল্ডেন হবে।
আচ্ছা, সাথে গিফট টিফট থাকবে না?
সাথে হিউজ গিফট থাকবে ভাই,
ওকে, হিউজ গিফট থাকবে। সো বন্ধুরা, যারা নিতে চান তারা চলে আসবেন বাংলাদেশের অন্যতম ট্রাস্টেড শপ মোবাইল প্লাসে, যেটি Dhaka Karwan Bazar Bashundhara city basement one shop number এইটিতে। যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে নিতে পারবেন। এছাড়া ভাইয়াদের কাছে তো এক্সচেঞ্জ সুবিধা আছে।
অ্যাক্সেস ফেসিলিটিস আছে ভাই।
ওকে, আপনার
আপনার হাতে থাকা পুরোনো ফোনটি দিয়ে আমাদের কাছ থেকে চাইলে যে কোনো new new brand new phone নিতে পারবেন। এছাড়াও আপনার চাইলে আমরা অ্যাক্সেস করে রাখতে পারবো, সমস্যা নাই। এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে আপনার যে কোনো ফোন পারচেস করেন, সাথে কিন্তু পাচ্ছেন ভাই, আপনি কম দামি ফোন নেন বা বেশি দামি ফোন নেন, সাথে পাচ্ছেন একটা রেনবো গ্লাস, পাচ্ছেন একটা ওটিজি, একটা হেডফোন পাচ্ছেন এবং একটা ব্যাকপলি পাচ্ছেন। যে কোনো ফোন নিলে সাথে চারটা চারটা করে গিফট পাচ্ছেন। এরপরে দেখাবো ভাই টুয়েলভ সিরিজ। টুয়েলভ সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন Realme twelve pro five G version, এবং এটা হচ্ছে কি আপনার গ্লোবাল ভার্সন। আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে ভাই মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এরপরে ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন Realme eleven pro plus. Eleven pro plus খুবই সুন্দর একটা ফোন, সাথে দুশো মেগাপিক্সেলের ক্যামেরাও কিন্তু পাচ্ছেন, প্লাস একশো ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। ওভারঅল বেস্ট একটা ফোন। এছাড়া ডায়মেনসিটি ছয় সাত হাজার পঞ্চাশের ফাইভ জি চিপসেটের প্রসেসর পাচ্ছেন। realme eleven pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পাবো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
এরপরে ভাই রিয়েলমির গেমিং ফোন, একেবারে মার্কেট কাঁপানো phone Realme Narzo seventy turbo, seventy turbo কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও ওয়াও,
এটা ছয় জিবি একশো জিবি প্রাইস রাখবো তেইশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি প্রাইস রাখবো পঁচিশ হাজার একশো টাকা, পঁচিশ হাজার একশো টাকা।
পঁচিশ হাজার একশো। কয়টা কালার আছে এটা?
এটা আমাদের কাছে ভাই দুই থেকে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
দুই থেকে তিনটা কালার।
জি, এছাড়া কিন্তু ইয়েলো কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার অ্যাভেলেবেল আছে, চমৎকার কালার।
জোস, চমৎকার ডিজাইনের ফোন কিন্তু।
হ্যাঁ,
কে কোন ফোনটা নিতে চান এবং সম্পর্কে জানতে চান, আপনারা চাইলে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তারপর
জি, এরপর হচ্ছে ভাই রিয়েলমি আরেকটা ফোন জিটি সিক্সটি, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ফোন জিটি সিক্সটি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা যেটা জিটি সিক্স সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এটার প্রাইস যদি বলি, প্রাইস পাচ্ছেন ভাই আট জিবি একশো আঠাশ জিবি জিটি সিক্সটি, সেটা প্রাইস থাকবো ভাই হচ্ছে আপনারা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা এবং এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবো পঁয়তাল্লিশ হাজার নশো টাকা, পঁয়তাল্লিশ হাজার নশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে দেখতে একেবারে same G T six six processor update পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন জিটি সিক্স এর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা এবং ষোলো জিবি পাঁচশো বারো জিবি সেটা পেয়ে যাবেন ভাই আমাদের কাছে আপনার হচ্ছে গিয়া বাষট্টি হাজার টাকায়। এরপরে ভাই চলে যাবো মার্কেট কাঁপানো ফোন motorola তে। motorola কিন্তু ভাই হিউজ ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রথমে শুরু করি motorola র একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যেটা একেবারে সব থেকে ফ্ল্যাগশিপ এবং লেটেস্ট ফোন, সেটা হচ্ছে Motorola Edge fifty ultra. Motorola Edge fifty ultra এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি উড কালার স্পেশাল যেটাকে বলা হয় উড কালার, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই, মার্কেটের প্রাইসটা ড্রপ করছে, এটা প্রাইস পাবো পঁচাত্তর হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
পঁচাত্তর হাজার পাঁচশো। ওয়াও, ওনলি পঁচাত্তর হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা জোস একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করে ফেলবেন খুব দ্রুত।
আর একটা জিনিস ভাই, এটাতে তিনটা ক্যামেরা, সামনে পিছনে সবগুলো ক্যামেরাতে কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, সাথে টেলিফোন, হ্যাঁ সবগুলো পঞ্চাশ, সাথে টেলিফোটো লেন্সও আছে।
সবগুলাই পঞ্চাশ। ওয়াও, তো তারপর
খুবই সুন্দর আকর্ষণীয় ফোন ভাই। এরপরে ভাই motorola আরও কিছু ডিভাইস আছে, যেমন motorola র S fifty pro, S fifty pro খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস রাখবো ভাই একচল্লিশ হাজার টাকা রাখবো, মাত্র একচল্লিশ হাজার টাকা রাখবো।
একচল্লিশ হাজার।
এটা এটাতে পাওয়া যাবে ভাই হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনের সেভেন এস জেন টু সম্ভবত ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে আপনার এটাতে ইনবক্সে ভাই সিক্সটি এইট ওয়াটের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে এবং ক্যামেরা পেতে পাচ্ছেন ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং কার্ভ ডিসপ্লে ফোন, খুবই সুন্দর একটা ফোন।
এটা এটা কনফিগার কি কি পাওয়া যাচ্ছে? সিক্সটি এইট ওয়াটের। ওয়াও,
এরপরে ভাই চলে যাবো জি এইটটি ফাইভ। কম বাজেটে কার্ভ ডিসপ্লে যদি চান তাদের জন্য বেস্ট একটা ফোন হবে জি এইটটি ফাইভ ভাই।
জি এইটি ফাইভ
জি এইটটি ফাইভ এটা আন্ডার থার্টি কের মধ্যে ভাই, থার্টি কের নিচে নিচে কিন্তু পাচ্ছেন ভাই কার্ভ ডিসপ্লে ফোন, সাথে খুবই সুন্দর কিন্তু এটা ডিজাইনটা, লাইট ওয়েটের ফোন। ক্যামেরাতে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, খুবই সুন্দর, কার্ভ ডিসপ্লেও পাচ্ছেন। তো এটা প্রাইস থাকবে ভাই আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা আট জিবি একশো আঠাশ জিবি।
পঁচিশ হাজার পাঁচশো। ওকে,
জি, আরেকটা জিনিস ভাই না বললে নয়, অনেক সময় মার্কেটে প্রাইস আপ ডাউন হয়, অনেক সময় দেখা যায় আপনার ভিডিওতে একটা প্রাইস বলি কিন্তু অনেক সময় মার্কেটের দামটা বেড়ে যায়, তখন একটু আর কি ডলার আপ ডাউন হয়।
ডলার আপ ডাউনের কারণে।
তো আসার আগে অবশ্যই ফোন করে আসবে যে প্রাইস আপনার ফোনটা কাঙ্ক্ষিত ফোনটা কি আছে বা প্রাইস কি বাড়ছে বা কমছে নাকি, তো সেই বিষয়টা একটু জানার চেষ্টা করবেন। এরপরে ভাই দেখাবো হচ্ছে কি আপনার লেটেস্ট একেবারে ফোন, খুবই ইউনিক একটা design, Oppo Reno twelve Pro Manish Malhotra edition, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস যদি বলি, আগে ভাই কালারটা যদি দেখেন ভাই, আপনার হাতে যদি ফোনটা থাকে আপনার একটা অন্যরকম একটা ভাইব দিবে ফোনটা।
জোস একটা ডিজাইন,
তো খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা।
রাইট। একান্ন হাজার পাঁচশো।
এছাড়া একটা নর্মাল এডিশন যেটাকে বলা হয় Reno twelve pro, twelve pro আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এটাও কিন্তু খুবই সুন্দর ফোন, একেবারে খুবই সুন্দর এবং আপনার কার্ভ ডিসপ্লে ফোন, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস যদি বলি, এটার প্রাইসটা পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইস মাত্র চৌচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো টুয়েলভ প্রো চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার,
এবং এটার বারো পাঁচশো বারো সেটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই উনপঞ্চাশ হাজার টাকা। এছাড়া এটা দেখতে অনেকটা same Reno twelve base version, ওটা আমাদের কাছে পেয়ে যাবেন, ওটার প্রাইস রাখবো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
উনচল্লিশ হাজার টাকা,
এরপরে ভাই আপনার দেখাবো রেনো ইলেভেন, খুবই সুন্দর কম বাজেটে কার্ভ ডিসপ্লে একটা ফোন। এটা আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন ভাই আমাদের কাছে বত্রিশ হাজার টাকা। রেনো ইলেভেন খুবই সুন্দর একটা ফোন।
বত্রিশ হাজার,
হ্যাঁ, এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
এবার চলে যাবে ভিভোতে। ভিভোর কিন্তু একেবারে কি বলবো ফ্ল্যাগশিপ লেভেলের phone Vivo V forty pro, forty forty pro দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ভিভো ভি ফোরটি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন সবগুলো ভেরিয়েন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাইশ এবং ভিভো ভি ফোরটি প্রো সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এটা আট জিবি একশো আঠাশ GB Vivo V forty price রাখছি আপনার এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
কত? তেতাল্লিশ হাজার পাঁচশো। ওকে,
এবং এটা ভিভো ভি ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখছি ভাই একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা।
একষট্টি হাজার পাঁচশো,
এরপরে ভাই দেখা হচ্ছে ভিভোর ফর্টি সিরিজের আগের phone Vivo V thirty pro, thirty pro কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
বারো পাঁচশো বারো প্রাইস থাকছে বাষট্টি হাজার টাকা। এরপরে বি থার্টি, বি থার্টি আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার টাকায়, একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার।
এরপরে ভাই আমাদের কাছে পেয়ে যাবেন আপনার ওয়ান প্লাসের একেবারে লেটেস্ট ফোনগুলো, ওয়ান প্লাস টুয়েলভ আর কম বাজেটে খুবই বেস্ট একটা ফোন, আপনার ফ্ল্যাগশিপ ফোন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটার আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে ভাই পঞ্চাশ হাজার পাঁচশো টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে বাউন্ন হাজার পাঁচশো টাকা এবং ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোনটার প্রাইস পড়বে হচ্ছে ভাই আপনার ছাপ্পান্ন হাজার টাকা। খুবই সুন্দর একটা ফোন। এটাতে কিন্তু আপনার Snapdragon eight gen two use করা হয়েছে processor, Snapdragon eight gen two plus fifty megapixel camera, curve display phone, overall সব দিকে বেস্ট একটা ফোন। এরপরে পাচ্ছেন ভাই আপনার আমাদের কাছে ওয়ান প্লাস টুয়েলভ, ওয়ান প্লাসের সব থেকে আপাতত সব থেকে লেটেস্ট এবং ফ্ল্যাগশিপ ফোন ওয়ান প্লাস টুয়েলভ, খুবই সুন্দর আকর্ষণীয় কালার, গ্রিন কালার ভাই, জাস্ট ওয়াও একটা ফোন।
ওয়াও,
এটা আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এটা প্রসেসর পাচ্ছেন স্ন্যাপড্রাগনের eight gen three processor, plus আপনার ক্যামেরাও কিন্তু পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় ক্যামেরা, ফুটেজ জাস্ট ওয়া। এতে কিন্তু পাচ্ছেন ভাই হ্যাসেলব্লাডের ক্যামেরা, প্লাস হচ্ছে কি আপনার কার্ভ ডিসপ্লে ফোন। এটার প্রাইস যদি বলি ভাই, এটার প্রাইসে পাচ্ছেন আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে আপনার মাত্র একাশি হাজার টাকায়। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিবে একাশি হাজার টাকায় পেয়ে যাবেন, একাশি হাজার টাকায় মার্কেটে বেস্ট প্রাইস ভাই, এটাই বেস্ট প্রাইস।
একাশি হাজার টাকা মার্কেটে বেস্ট প্রাইস তো, এইটাই বেস্ট প্রাইস। আর একটু কমানো যায় না? একবার আশি করে দেন,
যান আরো পাঁচশো টাকা যান, আশি হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো ভাই, আশি হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আশি হাজার, আশি হাজার পাঁচশো, সাথে গিফট দিবেন তো?
সাথে এটার সাথে ভাই এটা ফ্ল্যাগশিপ ফোন তো জানেন, একটা ব্যাক পলি এবং হেডফোন গিফট করে দেবো, ওর সাথে ওটিজি গিফট করে দেবো।
ওকে, সো বন্ধুরা যারা এরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন মোবাইল প্লাসে। সকল ধরনের ফ্ল্যাগশিপ লেভেল এর ফোন, অ্যাপেল থেকে শুরু করে স্যামসাং এর এবং ওয়ান প্লাসের যে সকল ফ্ল্যাগশিপ ফোন আছে সব সবই কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং ডিসকাউন্ট অফারেও পাবেন আপনারা। তারপর
এরপর হচ্ছে ভাই নর্ড সিরিজের latest phone Nord C E four, C E four আপনার ফ্ল্যাট ডিসপ্লে ফোন, কিন্তু খুবই সুন্দর একটা ফোন, কালারটা কিন্তু খুবই সুন্দর। সাথে কিন্তু এটা অরোরা লাইটও কিন্তু এটার মধ্যে আসছে, যখন আপনি ভিডিও করবেন বা ছবি তুলবেন অরোরা লাইটের মাধ্যমে খুবই সুন্দর কিন্তু ফুটেজ আসবে। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন একটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবো বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
এরপরে ভাই হচ্ছে কি আপনার আরেকটা ফোন স্পেশাল এডিশন, আপনার ওয়ান প্লাস ইলেভেনের মার্বেল ওডিসি এডিশন, খুবই সুন্দর একটা ফোন।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবো ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার,
এছাড়া আমাদের কাছে কিন্তু ওয়ান প্লাসের হিউজ ফোন আছে, যেমন আপনার ওয়ান প্লাস ইলেভেনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবো বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বাষট্টি হাজার টাকা দিয়ে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বাষট্টি হাজার,
এছাড়াও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন আপনার আইকিউর ফোন, আইকিউর একেবারে লেটেস্ট লেটেস্ট ফোনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। iQOO Z nine S pro পাচ্ছেন আমাদের কাছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই সুন্দর, পিছনে ব্যাক সাইডে লেদার ইউজ করা হয়েছে, খুবই সুন্দর একটা ফোন। এটা আমাদের কাছে পাচ্ছেন, এটা প্রাইস থাকছে ভাই আপনার আটত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, আটত্রিশ হাজার টাকায় জি।
আটত্রিশ হাজার টাকা।
এরপর হচ্ছে ভাই একেবারে কি বলবো ওয়াটারপ্রুফ একটা ফোন। কোনো ফোন কিন্তু ভাই ওয়াটার এত আমার মনে হয় না এটার মধ্যে কোনো ওয়াটার রেজিস্ট্যান্স ফোন বাংলাদেশে বা ওয়ার্ল্ডে কোনো জায়গায় আছে। কথা বলছিলাম ভাই F twenty seven pro plus নিয়ে, অপ্পোর latest phone Oppo F twenty seven pro plus five G phone, খুবই সুন্দর একটা ফোন। এটা নিয়ে ভাই কি বলবো, এটা যদি আপনি পানিতে চুবাই রাখেন সারাদিন কিছু হবে না এমন একটা ফোন। প্লাস আপনার পকেটে ভুলবশত ফোন রেখে গেছে, আপনি জামা কাপড় ধুয়ে ফেলছেন তাও কিছু হবে না এমন একটা phone. I P sixty nine rating দেওয়া ভাই, যেখানে এস টোয়েন্টি ফোর আলট্রা বা iPhone fifteen sixty pro max সেগুলোতে সিক্সটি এইট দেওয়া, এটাতে সিক্সটি নাইন দেওয়া ভাই। কি বলবো এটা নিয়ে ভাই, এটা আপনার পানিতে চুবাই রাখলে কিছু হবে না এমন একটা ফোন।
ওয়াও,
আমাদের গত ভিডিওগুলোতে এটাতে আমরা পানিতে চুবাই টেস্ট করে দেখছিলাম, খুবই সুন্দর একটা ফোন।
রাইট,
এটা প্রাইস যদি বলে ভাই আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস যাবেন আমাদের কাছে সাঁইত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার,
এরপরে পাচ্ছেন ভাই রিয়েলমির কম বাজেটে ভালো একটা ফোন, রিয়েলমির পি সিরিজের পি ওয়ান, পি ওয়ান আমাদের কাছে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন ছয় জিবি একশো প্রাইস রাখছি ভাই, এটা প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো, তেইশ হাজার পাঁচশো টাকা, সাথে চার চার চারটা করে গিফট পাবেন
তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা অসাধারণ একটা ফোন পেয়ে যাবেন Realme P one five জিটা।
five G। এরপরে ভাই চলে যাবো হনরে, হনরে হনর নাইনটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই। হনর নাইনটি প্রাইস রাখছি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখছি ভাই মার্কেটে কিন্তু হিউজ প্রাইস চলছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনার two hundred lite, two hundred lite আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা আমাদের কাছে পেয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা অ্যাভেলেবেল আছে আপাতত, এটা প্রাইস আছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার,
এছাড়া সামনে কিন্তু আপনার থ্রি হান্ড্রেড নামছে, ওইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিছুদিন পরে। এরপরে ভাই আইকিউর আরেকটা phone iQOO Z nine S S আমাদের কাছে পেয়ে যাবেন, এটা প্রাইস রাখছি আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো,
এরপরে ভাই আইকিউর একেবারে latest gaming phone গ্লোবাল ভার্সনের আইকিউ নিও নাইন প্রো, এটা কিন্তু আপনার গুগল প্লে স্টোর সব অ্যাভেলেবেল আছে, একবারে গ্লোবাল ফোন। তো এটা প্রাইস আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো,
এছাড়াও কিন্তু ভাই motorola আমাদের কাছে আরও কিছু ফোন, যেমন আপনার কম বাজারের কিছু ফোন, আপনার Motorola G sixty four sixty four আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আট জিবি একশো আঠাশ জিবি এবং বারো জিবি ছাপ্পান্ন জিবি দুটো আমাদের কাছে পাবেন। আট জিবি প্রাইস আছে একুশ হাজার টাকা এবং বারো জিবি রাখছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এছাড়াও আপনার ফিফটি ফোর পাচ্ছেন আমাদের কাছে, ফিফটি ফোরের আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস আছে বিশ হাজার টাকা, বারো জিবি প্রাইস আছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
হুম হুম একুশ হাজার।
এরপর ভাই চলে যাবো ভাই নাথিং এ। নাথিং এর ভাই হিউজ হিউজ কিন্তু ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। প্রথমে পাচ্ছেন ভাই নাথিং সিএমএফ ফোন ওয়ান, খুবই সুন্দর একটা ফোন, এটা আমাদের কাছে পাচ্ছেন।
হুম হুম
এটা আমরা একটু খুলে দেখাই, একেবারে ভাই অন্য জগতের একটা ফোন, টোটালি আলাদা আলাদা কনসেপ্টে বানানো phone, Nothing C M F phone one.
ও জোস,
এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, সেটা প্রাইস রাখবো ভাই মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা রাখবো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
একুশ হাজার টাকা। ওকে,
এটা কিন্তু আমাদের কাছে হিউজ কালার আছে, আপনার সি গ্রিন আছে, প্লাস আপনার ব্লু আছে, প্লাস হচ্ছে আপনার ব্ল্যাক আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
সো যার যেটা পছন্দ সেরকম কালার চুজ করে কিন্তু নিতে পারবেন। আনকমন একটা ডিভাইস যদি হাতে রাখতে চান,
হ্যাঁ, আর একটা জিনিস ভাই না বললে নয়, এটা কিন্তু ব্যাক সাইডটা পুরো খোলা যায়, পুরো খোলা যায়,
খোলা যায়। ও খুলে পরে
খুলে আপনি অন্য একটা ব্যাক সাইড লাগাতে পারবেন। আপনি দেখা যায় আপনার গ্রিন কালার ফোন নিছেন, আপনি এটা খুলে ব্ল্যাক কালার লাগাইলেন, পুরো একটা ব্ল্যাক ফোন হয়ে গেল।
অন্য ব্যাকসেলও লাগানো যায়। বাহ, এই পুরাটা কিন্তু খোলা যায়, এই পুরাটা এখান থেকে খুলতে পারবেন।
খুবই সুন্দর একটা কনসেপ্টের ফোন, পুরোটা একেবারে পুরোটা খোলা যায়।
এবং ফোনের কালার যদি আপনি চান যে ছয় মাস পরে আবার চেঞ্জ করবেন, সেইটাও কিন্তু সম্ভব।
এরপরে পাচ্ছেন ভাই আমাদের কাছে Nothing phone two A, two এর আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশশো আঠাশ ঘন্টা আমাদের কাছে পাচ্ছেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস আছে ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো
আট জিবি একশো আঠাশ জিবি সেটা পাচ্ছে তেত্রিশ হাজার টাকা। এরপরে ভাই একেবারে নতুন একটা phone two A plus, two A plus, Nothing phone two A plus, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে।
A plus, হুম
এটা প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ইউনিক একটা ফোন, একেবারে পুরো প্রিমিয়াম একটা ফোন এটা ভাই।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ওকে,
এরপরে ভাই পাচ্ছেন আমাদের কাছে স্যামসাং এর কিছু ফোন, যেমন আপনার স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি এফই পাচ্ছেন।
হুম হুম
এটা প্রাইস থাকবে ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো মাত্র ছিচল্লিশ হাজার টাকা দিব, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ছিচল্লিশ হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার,
এরপরে পাচ্ছেন ভাই এ সেভেন্টি থ্রি, খুবই সুন্দর একটা ফোন, এটা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস আছে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম ছত্রিশ হাজার। ওকে,
এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস আছে উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার,
এরপরে পাচ্ছেন ভাই আপনার এফ ফিফটিন, খুবই সুন্দর একটা ফোন, স্যামসাংয়ের একেবারে কি বলবো লেটেস্ট বলা যায় অলমোস্ট। এটা খুবই সুন্দর একটা ফোন, আর এটা কালারটা জাস্ট একটা সুন্দর একটা কালার, পার্পেল বলেন ব্ল্যাক বলেন যেটাই বলেন, খুবই সুন্দর একটা কালার। তো এফ ফিফটিন আমাদের কাছে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো,
এরপরে পাচ্ছেন ভাই এ থার্টি ফোর, খুবই সুন্দর একটা ফোন, এটা কি বলবো ভাই একেবারে মার্কেট কাঁপানো একটা ফোন। এ থার্টি ফোর কম বাজেটের বেস্ট ফোন, এটা আমাদের কাছে পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো,
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সেটা প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
পঁচিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার টাকা।
এরপরে পাচ্ছেন ভাই আমাদের কাছে এস টোয়েন্টি ওয়ান এফ, খুবই সুন্দর একটা ফোন। এটা আপনার আট জিবি একশো আঠাশ জিবি, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা।
হুম হুম একচল্লিশ হাজার।
এছাড়া ভাই কিন্তু পাচ্ছেন এ ফিফটিন, খুবই সুন্দর একটা ফোন, ফাইভ জি ফোন।
হুম হুম
এটা আমাদের কাছে পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
এছাড়া পাচ্ছেন আপনার এ ফিফটিনের ফোর জি ভার্সনটা, ফোর জি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
ফোর জি আপনার এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস রাখছি ভাই এটা বিশ হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো,
এরপরে পাচ্ছেন ভাই স্যামসাং এর আরেকটা ফোন, স্যামসাং এ থার্টি ফাইভ, খুবই সুন্দর ফোন, এ থার্টি ফাইভ আমাদের কাছে পাচ্ছেন আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
এরপরে ভাই আর একটা ফোন ভাই একেবারে ইউনিক, নাথিং এর ইউনিক একটা phone, Nothing phone two A special edition, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্পেশাল এডিশন ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
হুম হুম সাঁইত্রিশ হাজার টাকা ওয়ানলি।
খুবই সুন্দর ভাই, তিন থেকে চারটা কালার একসাথে কম্বিনেশন করা ভালো একটা ফোন, খুবই সুন্দর একটা কালার। এরপরে ভাই চলে ভাই একটা গেমিং ফোন ভাই, infinix ভাই একেবারে কি বলবো ভাই আজব একটা ফোন ভাই। এটাতে ভাই কি না পাচ্ছেন ভাই, ইনবক্সে পাচ্ছেন, অন্যান্য ফোনে থাকে একটা কাভার, এটাতে পাচ্ছেন দুইটা কাভার, দুইটা cover plus cooling fan, plus পাচ্ছেন আপনার গ্লাভস, গেমিং করার জন্য গ্লাভস।
দুই দুইটা কাভার,
টোটালি গেমিং কনসেপ্টে বানানো একটা ফোন আপনার infinix জিটি টোয়েন্টি প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস আছে ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এছাড়া আরেকটা ফোন আছে যেটা আপনার সেমি ফোন, বাট এটা হচ্ছে আপনার অনলি ফোন, আর এটা হচ্ছে আপনার গেমিং কিট সহ, এটা গেমিং এক্সট্রা কম্বো প্যাক এটা, আর শুধু ফোন একটা।
আচ্ছা, কম্বো প্যাক একটা
এটা প্রাইস আছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো টাকা।
একত্রিশ হাজার সাতশো,
এরপর ভাই ভিভোর একেবারে কি বলবো ভাই ফ্ল্যাগশিপ লেভেলের phone X hundred, X hundred পাচ্ছেন আমাদের কাছে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছিয়াত্তর হাজার পাঁচশো টাকায়।
X hundred ছিয়াত্তর হাজার পাঁচশো।
খুবই সুন্দর ফ্ল্যাগশিপ লেভেলের ফোন, যারা কিনা ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন তার জন্য বেশ একটা ফোন আপনার ভিভো এক্স হান্ড্রেড। এরপর ভাই চলে যাবো ভাই আজব এক ফোনে, কি বলবো ভাই রি আপনার Redmi Note thirteen Pro plus world champion edition phone ভাই, পুরাই একবার আনজিটি আর আপনার কনসেপ্ট করে ফোনটা বানানো হয়েছে, খুবই সুন্দর একটা ফোন।
হুম
আমাদের গত আপনার চ্যানেলে বা অন্যান্য ব্লগে আপনার কিন্তু আনবক্সিং ভিডিও আছে, তো আজকে আনবক্সিং করলাম না, খুবই সুন্দর ফোন।
আনবক্সিং আছে এটার বেশি।
এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, এটা বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকছে একান্ন হাজার পাঁচশো টাকা। এখন নিয়ে এলাম ভাই একেবারে ইউনিক একটা ফোন ভাই, টোটালি ভাই একেবারে আলাদা, একেবারে কি বলবো ভাই, আপনার চয়েসে যদি আপনার বাজেট যদি তিরিশের মধ্যে হয়, আপনার ফার্স্ট চয়েস রাখতে হবে ভাই এইটা ভাই, একেবারে ফার্স্ট চয়েস আমি বলবো এটা রাখবেন, কারণ এটাতে পাচ্ছেন ভাই আপনার নট আপনার ওয়ান প্লাসের ফোন ভাই, তিরিশের মধ্যে ওয়ান প্লাসের ফোন কিন্তু ভাই খুবই ইউনিক একটা ফোন।
আরে হ্যাঁ হ্যাঁ খুবই হুম
আপনার এটাতে এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের নর্ড টু, not সিরিজের নর্ড টু, এটা আমাদের কাছে পাচ্ছেন। এটা কিন্তু সবগুলো কালার আমাদের কাছে পাচ্ছেন, আপনার গ্রে, তারপর হচ্ছে আপনার গ্রিন, এরপর হচ্ছে ব্লু, তিনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এবং এটা প্রসেসর যদি বলি, প্রসেসর কিন্তু আরো সুন্দর ভাই, কারণ এতে পাচ্ছেন ভাই আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি বারোশো, এক হাজার দুইশো প্রসেসর পাচ্ছেন ভাই।
ভাবা যাবে এক হাজার দুশো মাত্র তিরিশ হাজার টাকার নিচে ফোন পাচ্ছেন। এছাড়া কিন্তু পাচ্ছেন ভাই আপনার পঁয়তাল্লিশশো মানে হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি প্লাস সিক্সটি ফাইভ ওয়াটের ইনবক্সের চার্জার পাচ্ছেন ভাই। এছাড়া কিন্তু ভাই পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, এই বাজেটে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি, খুবই ভাই কি বলবো ভাই। এছাড়া কিন্তু আপনার এটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এটা আপনার প্রাইস যদি বলি ভাই মাত্র রাখবো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
একেবারে ক্যামেরা বলেন ভাই, প্রসেসর বলেন ভাই, যাই বলেন, একেবারে ওভারঅল একেবারে একের ভিতরে একশো, সব দিকে বেস্ট। ওয়ানপ্লাস নর্ড টু আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে ভাই চার থেকে পাঁচটা করে গিফট পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, সো বন্ধুরা, যারা নিতে চান কুরিয়ারে অর্ডার করতে পারেন, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন হাতে পাওয়ার পরে। যারা শপে আসতে চান ডেসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন, চলে আসবেন বসুন্ধরার অন্যতম ট্রাস্টেড শপ mobile Plus.
তো দেখতে দেখতে ভাই ভিডিও কিন্তু সবগুলো একেবারে শেষ। আমাদের কাছে কিন্তু ভাই এখানে ভাই যা দেখেছি, এছাড়া কিন্তু আরো হিউজ ফোন আছে আমাদের কাছে। আপনার রিয়েলমি বলেন, ভিভো বলেন, ওয়ানপ্লাস বলেন, টেকনো বলেন, যাই বলেন, সবগুলো ফোন কিন্তু আমাদের অ্যাভেলেবেল পাচ্ছেন। যেহেতু ভিডিও স্বল্পতার জন্য সবগুলো ফোন দেখাতে পারছি না, তো যার যে ফোন লাগে আমাদের ডিসক্রিপশন বক্স বা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত ফোনটাকে অন্তত আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়াও কিন্তু ভাই আপনার আমাদের কাছ থেকে পাচ্ছেন ভাই অ্যাক্সেস ফ্যাসিলিটিস, যেটা না বললে নয়, আপনার হাতে থেকে পুরোনো যে কোনো ফোন আমাদের কাছে এক্সচেঞ্জ করার মাধ্যমে আপনি আমাদের কাছে নতুন ফোন পারচেস করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার চাইলে কুরিয়ারে পাঠাতে পারেন, আপনার ঘরে বসে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার একেবারে আপনার অ্যাড্রেসে কিন্তু ফোনটা নিতে পারেন, একেবারে আপনার কি বলবো অল্প খরচ, অল্প খরচে। তো আজকের মতো এখানে ভাই, দেখাবো অন্য কোনো দিন একটা নতুন ভিডিওতে এবং ধামাকা অফার নিয়ে।